আমার অনেক বেশি ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমি আগে থেকে চাইছিলাম যে আমি যদি এই চাকরিটা হয়ে যায় আমি আব্বুরা বিদেশে আর থাকতে দিব না, নিয়ে আসবো বাংলাদেশে। কারণ আম্মু তো বাসায় একা একা, আর আব্বুরও তো এখন বয়স হয়েছে, এখন তো উচিত যে বাসায় একটু রেস্ট করা। প্রথম যেদিন আমি মাঠে আসলাম তখন তো আব্বু ভাবছিল যে তুমি তো কখনো এত কষ্ট তো তোমাকে করতে দেই নাই, তো আব্বু এক প্রকার রাজি ছিল না। কিন্তু তারপর আব্বুর আমি না বইলে আসছি যে যদি আমি চাকরি পেয়ে যাই আমি আব্বুরে থাকতে দিব না, আমার মাইন্ডে এটাই ছিল। পরে হচ্ছে মাঠে দাঁড়াইলাম, প্রথম দিন আলহামদুলিল্লাহ সব কিছুতে টিকছি। দ্বিতীয় দিন দুইশো মিটার দৌড় হইলো, তখন আলহামদুলিল্লাহ টিকছি। তৃতীয় দিন যখন এক হাজার মিটার দৌড় হইলো তখন আমি একদম তিন চক্কর যখন দিছি তখন আমি একদম মানে হাল ছাইরা দিতে লাগছিলাম যে আমি আর পারবো না। কিন্তু তখন হঠাৎ করে আব্বুর চেহারা চোখের সামনে ভাইসা উঠছে, তখন আমি নিজেরে নিজে বলছি যে না, আমার পারতেই হবে, আমার বাবার জন্য হইলো আমার পারতে হবে। আলহামদুলিল্লাহ কোনো প্রকার ঘুষ ছাড়া একদম স্বচ্ছভাবে একটা প্রক্রিয়া হইলো, আমি অনেক খুশি।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
আমার খুব ভালো লাগতেছে, কারণ আমার ছেলেটাও পুলিশে চাকরি করে। মানুষ পুলিশকে অনেক অবহেলা করে, অনেক মানে ছোট করে কথা বলে, তখন আমার খুব খারাপ লাগে যে আমার ছেলেও চাকরি করে। আমি পুলিশ সম্বন্ধে আমি অনেক মানে ভালো একটা ইয়া করি। তারপরও আবার আমার মেয়েকে আমি এই চাকরিতে রাজি হইলাম যে হ্যাঁ, আমার মেয়েও চাকরি করবে। পরে যে চাকরি নিয়ে দিতাছি, মানুষ অনেক কিছু বলে যে ঘুষ লাগে, এই লাগে, পুলিশে ঘুষ ছাড়া চাকরি হয় না, এই সেই। তো আমার ছেলে মেয়ে দুইজন ইনশাল্লাহ মেধাবী। আমার ছেলেরও মেধা তালিকায় চাকরি হয়েছে, এক টাকাও ঘুষ লাগে না। আমার মেয়েরও ইনশাল্লাহ তাই হলো। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে বিনা পয়সায়, বিনা ঘুষে, বিনা নাজেহালে সুন্দরভাবে চাকরিটা হয়ে গেল। আমি অনেক খুশি, আমি অনেক আনন্দিত।
আজকে আমার অনেক জীবনে সবচেয়ে খুশির একটা দিন। তো ওই খুশিতে চোখ দিয়ে পানি বের হতেছে, কারণ আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল ডিফেন্সে একটা চাকরি করার। তো আমি এই পর্যন্ত সেনাবাহিনীতে দুইবার অ্যাপ্লাই করছি এবং পুলিশে আগেও একবার অ্যাপ্লাই করছি। তো আগেরবার আমি ভাইবা পর্যন্ত আসছিলাম, কিন্তু হয়তো আমার পরীক্ষা একটু খারাপ হয়েছিল, এই কারণে আমি চান্স পাই নাই। তো এবারকার আমি খুবই নিরাশ ছিলাম যে এবারকার হয় কি হয় নাই, কারণ আগেরবার আমি ভাইবার সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে আসছিলাম, তারপরও হয় নাই।
যারা আমাদের এখানে আপনার নির্বাচিত হয়েছেন, বেশ কয়েকজনের আপনারা তাদের অভিজ্ঞতা শুনেছেন, তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ডটা আপনারা শুনেছেন। সো এখান থেকে আসলে আমি মনে হয় যে এটা একটা পরিষ্কার একটা পিকচার দিচ্ছে আপনাদেরকে যে আমাদের নিয়োগ প্রক্রিয়াটা কত কতটুকু স্বচ্ছ হয়েছে। সো আমরা প্রথম থেকেই এ বিষয়ে যথেষ্ট সচেতন ছিলাম যে অনেক সময় দেখা যায় যে আপনার তৃতীয় কোনো পক্ষ এ নিয়োগ প্রক্রিয়াকে আপনার ওই ক্যান্ডিডেট ক্যান্ডিডেটদেরকে আপনার বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে অর্থ আদায়ের একটা ইস্যু থাকে।
এই জিনিসগুলো আমরা প্রথম থেকে তাদেরকে, আমাদের ক্যান্ডিডেটকে আমরা সতর্ক করেছি। আমরা নিজেরা আমাদের গোয়েন্দা কার্যক্রম চালু রেখেছি যাতে এ ধরনের কোনো কিছু না হয় এবং আল্লাহর রহমতে আমরা এই ধরনের যে এই বিষয়টা আমরা পুরোপুরি আমরা আপনার কন্ট্রোল করতে পেরেছি। কনফিডেন্টলি বলতে পারি আপনাদেরকে যে আমরা একদম শতভাগ স্বচ্ছতা এবং আপনার নিরপেক্ষতার মাধ্যমে আমরা নিয়োগটা সম্পন্ন করেছি।